কেমন আছেন আপনি?
ভালো।
মোটামুটি চোখ কান সব ঠিক আছে? চোখের সমস্যা।
না, চোখ কানা।
আর কান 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 ভালো আছে, তাই তো?
কান ভালো আছে।
তাহলে দেখা যাচ্ছে এখন দাদা যদি কারোর সাথে গল্প করে তো আপনি জেনে ফেলবেন, তাই না?
হুম।
দাদা কি এখানে আছে?
না।
বসেন বসেন। তো বলছি যে এই বয়সে এত কষ্ট করছেন কি বাচ্চা কাচ্চা নেই?
না। আছে।
এমনি আসছে, এমনি আমার ছোট।
এমনি আসছে? ও দাদি, এই
এই আমি 2 মন পারি।
2 মন? তা 2 মনে তো 100 টাকা, একা মানুষ 100 টাকা লাগে?
হুম।
100 টাকা কি হয় না, তাই না? তাই তাও ঠিক।
সারাদিন তো কাটি দিই,
আসলে 100 টাকা কিছুই হয় না বর্তমান বাজারে।
কিচ্ছু না।
হুম। তা এই যে কাটছেন এমনি মানে ঝাঁজ টাজ ধরে নাকি?
না,
ঝাঁজ ধরে না, তাই না?
ধরেন না, এটা আবার চাঙ্গে রাখে তো, এটা আবার সামান্য বড় করে কাটলে এর স্পিরিট চোখে কম লাগে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানো তোমার আমি
আর কাঁচা বিক্রি ওই মানে 15 দিন আগে বিক্রি করলে ওই একটু গুড়া মারি কাটতে হয়, গুড়া মারি কাটলে আবার চোখে সামান্য ঝাল লাগে, ও ধারে মানুষ কিছুই হয় না, কিছুই হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জানো তোমার
তাই যে আপনি মুরব্বী মানুষ এত কষ্ট করছেন, তা এই কি সবসময় করেন নাকি?
না, এই তো 4-5 দিন আছে হয়।
ও, আপনার কি হয় আপনার?
এগুলি আমার আব্বু ছোট বোন, এমনি
এই যে আমার
মানে আপনার ফুবু? ও আচ্ছা আচ্ছা।
বাগের পিস আলাদা আলাদাই করতেছে।